উট এলো বাচ্চা দিল। আদ জাতির অনেক দিন পর সামুদ নামে এক জাতি খুব উন্নতি করছিল, কিন্তু তারা আল্লাহকে ভুলে গিয়ে বিভিন্ন দেব দেবীর পূজা করত এবং নানা রকম পাপের কাজ করত। এই বিপদগামী সামুদ জাতিকে হেদায়েত করা প্রয়োজন। তাই আল্লাহ তাআলা হযরত সালেহ আলাইহিস সালামকে নবী বানিয়ে পাঠালেন। সালেহ আলাইহিস সালাম তার জাতিকে বললেন, তোমাদেরকে সৎ পথ দেখানোর জন্য আল্লাহ আমাকে নবী বানিয়ে পাঠিয়েছেন। তোমরা আমাকে আল্লাহর নবী বলে মেনে নাও, মূর্তি পূজা ছেড়ে দাও এবং এক আল্লাহর ইবাদত করো। সামুদ কাফেররা বলল, তুমি তো আমাদের মতোই রক্ত গোস্তে গড়া মানুষ। তোমাদের কথা বিশ্বাস করে আমরা তোমাদের বাপ দাদার ধর্ম ছেড়ে দেব কেন? তুমি যে আল্লাহর নবী, এর প্রমাণ কি? তুমি যদি তোমার নবী হওয়ার পক্ষে কোনো আশ্চর্য ঘটনা দেখাতে পারো, তাহলে তোমার কথা আমরা বিশ্বাস করতে পারি। সালেহ আলাইহিস সালাম বললেন, ঠিক আছে, তোমরা কি দেখতে চাও বলো। কাফেররা বলল, এই পাহাড়ের ভিতর থেকে যদি এমন একটি উট বের করতে পারো যার দুধ পান করে এই শহরে সবাই তৃপ্ত হতে পারবে, তাহলে আমরা তোমাকে নবী বলে মেনে নেব এবং তোমাদের ধর্ম গ্রহণ করব। সালেহ আলাইহিস সালাম আল্লাহর কাছে প্রার্থনা করলেন। আল্লাহ তাআলা সালেহ আলাইহিস সালামের প্রার্থনা কবুল করলেন। আল্লাহ তাআলা তাকে জানালেন, হে সালেহ, তুমি তোমার হাত দিয়ে পাহাড়ের দিকে ইশারা করো, দেখবে পাহাড়ের ভিতর থেকে একটি গর্ভবতী উট বের হয়ে আসবে। আল্লাহর হুকুম মতো সালেহ আলাইহিস সালাম পাহাড়ের দিকে ইশারা করলেন। সঙ্গে সঙ্গে পাহাড়ের ভিতর থেকে একটি গর্ভবতী উট বের হয়ে এলো এবং কিছুক্ষণ পরেই সে একটা বাচ্চা জন্ম দিল। একটু পরেই বাচ্চাটা তার মায়ের সমান হয়ে গেল। উটটি তার বাচ্চাকে নিয়ে মাঠে চড়ে ঘাস খেতে লাগলো। কাফেররা এই আশ্চর্য ঘটনা দেখে বলে উঠল, সালেহ একজন মস্ত জাদুকর, তার কথায় কেউ কান দিও না। সামুদরা সবাই মিলে একটা বিরাট কূপের পানি পান করত, পশুদেরকেও সেখান থেকে পান করাতো। সালেহ আলাইহিস সালাম তাদেরকে বললেন, এখন থেকে তোমরা এই উটের দুধ পান করবে, এতে তোমাদের পিপাসা লাগবে না। কূপের পানি একদিন এই উটকে পান করতে দেবে এবং একদিন তোমাদের সবাই ব্যবহার করবে। যেদিন উট পান করবে সেদিন তোমরা কূপ থেকে পানি নেবে না, আর তোমরা উটকে কোনো কষ্ট দেবে না।
আমার এই দুটি নির্দেশ পালন না করলে তোমাদের অনেক বিপদ হবে। সালেহ আলাইহিস সালাম উটকে পানি পান করানোর জন্য কূপের কাছে নিয়ে গেলেন। সেদিন উটটি খুব বেশি পিপাসার্ত ছিল, তাই সে কূপের সব পানি খেয়ে ফেলল। কাফেররা এতে অনেক রাগ হলো। তারা সালেহ আলাইহিস সালামের নিষেধ অমান্য করে উটটিকে মেরে ফেলল। এমনকি সালেহ আলাইহিস সালামকে মেরে ফেলার ফন্দি করতে লাগলো। এরপর সালেহ আল্লাহর নির্দেশে সালেহ আলাইহিস সালাম ইমানদার উম্মতদের নিয়ে নিরাপদ স্থানে চলে গেলেন। আর আল্লাহর দেওয়া শাস্তিতে সামুদ জাতি ধ্বংস হয়ে গেল। শিক্ষা: নবীর কথা না শোনার কারণে আদ জাতির মতো সামুদ জাতিও ধ্বংস হয়ে গেল। তাই আমরা সব সময় আল্লাহর হুকুম এবং মুরব্বীদের আদেশ নিষেধ মেনে চলব, কখনো তাদের অবাধ্য হব না।